আজকে পয়লা বৈশাখ পুজো হয়েছে।
বাবুকে একটা
আমাদের দাদা লোকনাথ বাবার মন্দিরটায় বসে, প্রসাদ নিয়ে এসছে আমাদের জন্য। আর অনুভবের জন্য কি এনেছে দেখবে? অনুভব তো ফল প্রসাদ খেতে চায় না, ও খায় শুধু মুসম্বি, মানে আঙুর আছে মনে গালে দাও, একটা গালে দাও, ফল খেতে হয়।
ফুটিগুলো রাখ। এই
আর কি আছে?
তুই কোথায় আছিস?
এই নাও না, চলে গেলি যে, আয়।
যা ওখানে যা, নে, যে ফুটি দেবে। এই ওকে ফুটি দে, ওকে ফুটি দে, ওকে ফুটি দে।
না, এই ভাই ফুটি দিচ্ছে, আসো। এই কোনটা দিবি দে, ফুল একটা দে, খুলে দে। দে, যে কোনো একটা দাও। এই দেখো দুজনের জন্য দুটো, কিন্তু দুজনের হবে না। কোনটা খুলবো দাও, দেখো। কোনটা খুলেছিস মনে হচ্ছে মনে হয় কোনটা?
এটা পড়ছে কিছু।
এইটা খুলেছিস?
না।
দে, যে কোনো একটা দে, দাদাকে একটু দে। মুখে মুখে ঢোকাবি না, না খেলে। খায় না কিছু না, মুখের মধ্যে ঢুকিয়ে দে, দে।
এই ওটা খাবি না, কি দরকার?
বাবা চা পাতা এগুলো এখানে এনেছে।
এই বড় দেখো প্রসাদ খাচ্ছে, দেখো। ও প্রসাদ খা, প্রসাদ খা, প্রসাদ খা, প্রসাদ খা। ওরে বাবা, কি আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। বড় বাবু দেখ কি সুন্দর প্রসাদ খাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাস।
ও সব কিছু ও গ্লাসও ঝেড়ে দিল, গ্লাসও ঝেড়ে দিল।
ওরে বাবা, ছোট বাবু খাচ্ছে দেখো। ও
ও খাবে। কি খাবি প্রসাদ নে। ওই যে
বড় বাবুকে দাও, একটু দাও, ফুটি দাও বড় বাবুকে।
একটু দাও না। ব্যাস ব্যাস। গ্লাসও তো ঢেলে ঢেলে দিচ্ছে।
এই আওয়াজ করে না। ওরে বাবা রে।
ঠিক আছে, দেখো পা কোথায় দিয়ে বসেছে দেখো। আর একা একা প্যান্ট পরেছে বন্ধুরা, দেখো একা একা প্যান্ট পরেছে। এই যে হ্যাঁ,
উল্টো প্যান্ট পরেছে।
উল্টো প্যান্ট পরেছে, ভাই বলছে উল্টো প্যান্ট। দেখো আমি বলো আয় এদিকে আয় পরিয়ে দিই, দেখো উল্টো প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে পয়লা বৈশাখের দিন। দেখছো বন্ধুরা, দেখো ওই যে নিজে নিজে প্যান্টটা ওই যে খুলে রেখেছে ওখানে রেখে, আমি বলছি আয় পরিয়ে দিই, পরিয়ে দিই, হলো না, নিজে নিজেই পরে ফেললো। নিজে প্যান্ট পরা একটু দেখে নাও কেমন পরেছে। নাও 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 না, পরীক্ষা এসে গেছে, বসে থাকে না।
মুড়ি খাচ্ছে অভিজিৎ সরকার।
হ্যাঁ, বাবু মুড়ি খাচ্ছে।
ওই মুড়ি কটা নিয়ে রাত 9টা 10টা পর্যন্ত চালিয়ে দেবে জানো। এই দেখো পয়লা বৈশাখে অভিজিতের তো বারমুন্ডা পরে চলে যায়, অনেক বারমুন্ডা আছে। অনুভবের স্যান্ডো পরেই চলে যায়। অনুভবের দুটো স্যান্ডো আনা হবে।
নেই তো আমার কাছে।
আর স্যান্ডো নেবে তো তুমি?
আরে না, জামা।
এই যে বন্ধুরা নাইটি নিয়েছে দেখো,
আরে জামা, জামা
খোলো খোলো খোলো,
খুলবো আবার।
নেবো। হ্যাঁ, আমার জামা
এই যে বন্ধুরা,
পুরো উঁচু করে দেখানো যায় না।
নেবো।
এই দেখো নাইটি আমার। পয়লা বৈশাখে কিন্তু পরিনি, আমরা কেউ পরি না, পরে পরে পরি।
এই আজ করছিস কেন?
একটা নাইটি, এই সব থেকে আমার এই ছাপাটা বেশি ভালো লেগেছে বন্ধুরা।
তিনটে।
একটা নাইটি এটা পছন্দ হয়েছে বন্ধুরা।
আমার শুধু এইটা।
এই একটা, এই দেখো
দেখো বড়বাবু দেখছে, দেখো বড়বাবু দেখছে, দেখো।
ভালো বাবু এটা, বাবু এটা ভালো এগুলো বাবু। আর এই যে তিনটে এনে দিয়েছে, এই দেখো,
বাবু দেখ কি পড়েছে মা, দেখ বড়বাবু।
পরে নি।
হ্যাঁ দেখ কি সুন্দর লাগছে তোর মাকে, দেখ বাবু, দেখ কি সুন্দর লাগছে, দেখ মাকে দেখলি না, এরে বাবা রে।
ওটা আমার পছন্দ না, শুধু ওটা পছন্দ নয়।
দেখো কোকিল ডাকছে, দেখেছো বন্ধুরা? মানে একদম রোজ এই কোকিলটা এই যে আমাদের এখানটায় বসে আছে। আমার মা ফোন করলো, বলে আরে কোকিল রোজ তোর আমার একবার এই দিন সপ্তাহ দুই হয়ে গেল, কোকিলটা ওখানে বসে রোজ ডাকবে কি সুন্দর করে। আর এই যে বন্ধুরা বিছনা চাদর, আমার বিছনা চাদর একদম ঘরে নেই, আমি বলেছিলাম একটা পারলে বিছনা চাদর এনে দিও। এটা আর খুলছি না বেশি, এখন তো ব্যবহার করবো না, কদিন পরে ব্যবহার করবো।
এই চোখ দিয়ে হাত নামাও বাবু, চোখ দিয়ে হাত নামাও। কেন ওটা তুলবি কেন?
হ্যাঁ কি হবে তো ব্যবহারই করবো।
এই চোখ দিয়ে হাত নামাও, চোখ দিয়ে হাত নামাও, চোখ দিয়ে হাত নামাও বাবু।
দেখি দেখি
হ্যাঁ
দাও।
দুটোই নিতে একটা মানে ওখানে একটা।
কি করছে বাবু?
হচ্ছে তো বাবা অভিজিতের মাংস, পয়লা বৈশাখের মাংস বন্ধুরা।
আরে বাবু, বাবু মাকে একটা হামি দিয়ে দাও
দুপুরবেলা ডাল ভাত দিয়ে করেছিলাম, খাইনি।
বাবু। মা নাইটি পরেছে, একটা হামি দাও। সুন্দর নাইটি পরেছে পয়লা বৈশাখে। তোমার তো হয়নি গেঞ্জি, প্যান্ট হয়নি, মার হয়েছে দেখো।
না স্যান্ডো, অভিজিতের স্যান্ডো এনেছে।
ওরে বাবারে,
আর হচ্ছে তোমার দেখানো হলো না বন্ধুরা, দেখাতে হবে ওখানে। আর বারমুন্ডা আছে অনেকগুলো, বাবা একবারে এনে দিয়েছে অনেকটা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
আর অনুভবের আছে, কিন্তু অনুভবের পয়লা বৈশাখ মানে অনুভবের 12 মাস কেনা হয়, চিন্তা করো তোমরা।
ওরে বাবা রে, ওর মাকে কি বলছো? মাকে কি বলো?
আমি কথা বলছি তো। হ্যাঁ বসো। হ্যাঁ
হ্যাঁ সুন্দর।
অনুভবের 12 মাস নেওয়া হয়, কদিন আগে স্যান্ডো নিয়ে এসছে অনুভব।
ওর মনে হচ্ছে ঠান্ডা লেগেছে জানো, নাকটা চটকাচ্ছে খালি বারবার।
হতে পারে, বলতে তো পারে না যে কি অসুবিধা। এইসব সিমটম দেখেই আন্দাজেই ওষুধ দিতে হয় বন্ধুরা। আর বেশি বাড়াবাড়ি হয়ে গেলে তখন ডাক্তারের কাছে।
বাবু তুমি রসুন খাবে না, রসুন খাবে না। ছোট বাবু তুই সারাদিন দোলনা চড়বি, সারাদিন দোলনা চড়।
হ্যাঁ ও দোলনাটা ছিঁড়ে গেছে, আমি মাকে বলেছি আবার একটা দোলনা, মা একটা দোলনা বানিয়ে দিও।
হ্যাঁ পড়াশোনা বাদ দিয়ে খালি তুমি দোলনা চড়ো। এবার হয় না, রসুন খায়
মা রসুন খায় না, প্রচন্ড কাঁচা রসুন খায় জানো।
হ্যাঁ।
কাঁচা রসুন খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত খাওয়া তো ভালো না বলো বন্ধুরা।
হুম হুম
অতিরিক্ত রসুন খেয়ে ফেলছে, মানে আমি পাশে রাখলেই ওষুধ করে দিচ্ছে।
হুম হুম এই দেখো মাংস, ওরে বাবারে।
অল্পই এনেছে। আজকে কত করে নিয়েছে গো?
আজকে 260।
বাবা,
হুম দাম আর
এখন তো তোমার রামনবমী চলছে, তারপরে তোমার এই মাসে অনেকে ঝরা টরা ইয়ে করে না, অনেকেই খায় না।
দাম কমবে না, দাম আর কমবে না।
মা বলছিল আচ্ছা মা আজকে দাম বাড়বে, বলছে না না এই মাসে তো অনেকেই খায় না, নন বেঙ্গলি বন্ধুদের রামনবমী আছে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। হ্যাঁ বাবু বদমাশি করবে না বড়বাবু। হ্যাঁ মা রান্না করবে এক্ষুনি। ইয়ে ইয়ে প্রেসার কুকারে ইয়েটা ভাতটা চাপিয়ে দাও, দেরি করো না, রাত হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি, আমার রেডি করা, শুধু ভাত এদিকে বসাবো। রাখ।